আসসালামু আলাইকুম। নরসিংদী ও গাজীপুরের সফলতার পর এবার মনোহরদীতে প্রথমবারের মতো একটি ব্যতিক্রমধর্মী ইংলিশ ভার্সন হিফজুল কোরআন মাদ্রাসা দিন ও দুনিয়ার শিক্ষার সমন্বিত প্রচেষ্টায় ইনোভেটিভ সায়েন্স অ্যান্ড টেকনোলজি মাদ্রাসার যাত্রা শুরু। ভর্তি চলছে, ভর্তি চলছে। প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত হিফজ বিভাগ ও স্বতন্ত্র জেনারেল বিভাগে ভর্তি চলছে। শিক্ষার্থীদের মোবাইল আসক্তি থেকে দূরে রেখে সময় সঠিক ব্যবহারে সহায়তা করতে আমাদের রয়েছে স্পেশাল ও জেনারেল ক্যাটাগরির আবাসিক এবং ডে কেয়ার ব্যবস্থা। প্রবাসী ও ব্যস্ত অভিভাবকদের সন্তানের দায়িত্ব আমরা আন্তরিকতার সঙ্গে গ্রহণ করি। পৃথক বালক ও বালিকা শাখা। আমরাই ব্যতিক্রম, কারণ আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে কুরআন সুন্নাহভিত্তিক বিশুদ্ধ জ্ঞান চর্চা। প্রমিত বাংলা, ইংলিশ, ফনেটিক্স, আরবি তিন ভাষাতেই সাবলীলভাবে কথা বলার প্রশিক্ষণ। আন্তর্জাতিক মানের কারিকুলাম ও পাঠদান পদ্ধতি। কোনো মানসিক চাপ নয়, খেলার ছলে শিক্ষা দেয়া হয়। আরবি নাহু সরফে বিশেষ গুরুত্ব। ষোলো গুণ বেশি মেধা বিকাশ, স্মৃতিশক্তি ও মনোযোগ বৃদ্ধির জন্য অ্যাবাকাস মেথডে গণিত চর্চা, কম্পিউটার ও কোডিং প্রশিক্ষণ। আপনি কি চান আপনার সন্তান হোক একজন হাফেজে কোরআন, একজন আলেমে দ্বীন, একজন ইসলামিক স্কলার, সাথেই একজন ডাক্তার বা ইঞ্জিনিয়ার? তাহলে innovative science and technology Madrasah হতে পারে আপনার স্বপ্ন পূরণের অন্যতম সাথী। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নম্বরে।